নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আপনারা এটা সবাই খেয়েছেন, একটু অন্যরকম করে বানানোর চেষ্টা করলাম। লাচ্ছা বানাবো আজকে। এই লাচ্ছা বানানোর জন্য আগে উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিই। এই যে সরু সরু টাইপের লাচ্ছা নিয়েছি, হলদিরামের লাচ্ছা। তারপরে নিয়েছি কাজু, কিশমিশ, পেস্তা আর আমন্ড, এটাকে কেটে নিয়েছি। আর নিয়েছি গুঁড়ো দুধ, নিয়েছি চিনি, আর কেশরটাকে একটু দুধে ভিজিয়ে রেখেছি। আর আছে গাওয়া ঘি, বাড়ির গাওয়া ঘি। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। একটা কড়াই নিয়েছি, কড়াইতে প্রথমে দেব ঘি। দেখুন, হাফ টেবিল স্পুন ঘি দিলাম। ঘিটা গরম হয়ে গেলে ওই ঘিটায় লাচ্ছাটা ভেজে নেব। ঘিটা গলতে শুরু করেছে, এবার পুরো ঘিটা গলে গেলে লাচ্ছাটা দিয়ে দেবো। ঘিটা গলে গেছে, এবার লাচ্ছাটা দিয়ে দিচ্ছি। লাচ্ছাটা দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন লাল হয়েছে, হালকা লাল হয়েছে, আর একটু লাল লাল করে ভেজে নেব। এবার সুন্দর গন্ধ বেরোচ্ছে, ঘিটা দিয়েছি তা সেই সঙ্গে ভাজা হচ্ছে যত তত গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু। দেখুন লাল লাল হয়ে গেছে, এবার এটাকে তুলে নিব আমি। দেখুন তুলে নিয়েছি একটা প্লেটে, এইভাবে লাল হয়ে এলে তুলে নেবেন আপনারা। এবার গরম হয়ে গেছে, আর একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে দিতে আমি কিশমিশটা ভেজে নেব একটু। গুঁড়ো দুধটা নিয়েছিলাম, তাকে একটু জল দিয়ে গুলে নেব দুধটাকে। ঠান্ডা জল দিয়েই গুলছি, গরম জলের দরকার নেই, ঠান্ডা জলেও গোলানো যায়। এবার কড়াই গরম আছে, গরম কড়াইতে দিয়ে দিলাম দুধ। দুধটা দিয়ে দিয়েছি। দুধটা যখন ফুটে উঠবে তখন দুটো এলাচ দেবো ফাটিয়ে, একটু খালি থেতো করে নিতে হবে এলাচ দুটোকে। দুধটা ফুটে এসছে, এবার দিয়ে দিব এলাচ, দিয়ে দিলাম কাজু, পরিমাণ মতো চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন চিনি দেবেন। মাঝে মাঝে একবার খুন্তি দিয়ে নেড়ে দিবেন, কারণ দুধটা নিচে লেগে যেতে পারে।
এরপর কেশর যে ভিজিয়ে রেখেছিলাম দুধটাতে, সেই দুধটা দিয়ে দিলাম। কেশরটা দেবেন, কেশরটা দিলে কালারটাও ভালো আসবে আর ফ্লেভারটাও ভালো আসবে। আর একটু ফুটলে নামাবো। আপনারা তো সিমাই খেয়েছেন, লাচ্ছা কম খাওয়া হয় সাধারণত। লাচ্ছা খাবেন, লাচ্ছাটা খেতে ভালোই লাগে এবং বেশি সময়ও লাগে না, আর তেমন কিছু দরকারও হয় না লাচ্ছা বানানোর জন্য। আপনারা লাচ্ছা বানিয়ে খাবেন, খেয়ে বলবেন আমাকে যে কেমন হয়েছে। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার ঢেলে নেব। দেখুন, এই গরম গরম দুধটাই লাচ্ছার ওপরে দিয়ে দেবেন। দেখুন কি সুন্দর দেখতে লাগছে আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, দেখুন লাচ্ছাটা দেখতে কি সুন্দর লাগছে আর বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর ওপরে আমি ছড়িয়ে দেব যে কেটে নিয়েছিলাম পেস্তা আর আমন্ড, এর ওপরে ছড়িয়ে দিব। এইভাবে একে কিছুক্ষণ রেখে দেবেন, কারণ লাচ্ছাটা তো শুকনো ছিল, ফলে একটু ভিজবে, একটু ঠান্ডা হলে তারপরে খাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। এই মজার মজার ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, একটু লাইক দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।